চন্দনী জ্বালাইয়া দিমু ভরবে জোছনায়, নিজ হাতে মাখাইয়া দিমু বন্ধু তোমার গায়। আমি চন্দনী জ্বালাইয়া দিমু ভরবে জোছনায়, নিজ হাতে মাখাইয়া দিমু বন্ধু তোমার গায়। কায়ার মায়া সাইরা দিমু, কায়ার মায়া সাইরা দিমু, কর্ম তোমায় নিমন্ত্রণ, আমার বাড়ি রইল আমন্ত্রণ। ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু ফিরিতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধু তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু ফিরিতে, গান শুনাইমু মনেরই মতন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ। Thank you.